হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা 2002 সালের ভোটার লিস্ট ও 2025 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনারা কিভাবে খুব সহজ পদ্ধতিতে 2 মিনিটে বার করবেন তার জন্যই আজকের ভিডিওটি, এবং PDF কি করে বার করবেন সব থাকছে আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, 2002 সালের ভোটার লিস্ট বার করতে গেলে আপনারা আপনাদের মোবাইল ফোন বা যে কোনো পিসিতে গিয়ে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা সার্চ করবেন ECI 2002 সালের ভোটার লিস্ট, এটি সার্চ করবেন। এখানে লিখে দেবেন 2002 সালের ভোটার লিস্ট। এটা লেখার পরে আপনাদের প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ভোটার সার্ভিস পোর্টাল, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে, লেখা আছে select state in your last search. তো আপনার এখানে স্টেটটি সিলেক্ট করবেন। এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে আপনারা চলে আসবেন ভিউ অপশনে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট। এটার পরে আপনারা সহজেই আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। দেখেন লেখা আছে ডিস্ট্রিক্ট, তো আপনার ডিস্ট্রিক্ট কি সেটা সিলেক্ট করবেন, যে যার ডিস্ট্রিক্ট সেটাই সিলেক্ট করবেন। আমার যেমন দক্ষিণ দিনাজপুর সেটা সিলেক্ট করলাম। করার পরে এখানে লেখা আছে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট, ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর। এরপরে আপনি আপনার যেখান থেকে কুশমন্ডি মানে যেখান থেকে ভোট দিয়েছেন যে থানার আন্ডারে সেই থানাটি সিলেক্ট করবেন। যেমন আমি এখানে কুশমন্ডি বা গঙ্গারামপুর সিলেক্ট করলাম। গঙ্গারামপুর সিলেক্ট করার পরেই এখানে আপনারা কোন স্কুল থেকে ভোট দিয়েছেন সেই স্কুলটি মানে সিলেক্ট করে নেবেন বা বেছে নেবেন। যেমন আমি এখানে লিখে রানীদিঘি হাই মাদ্রাসা, হ্যাঁ চাকলা, এখান থেকে আমি ভোট দিয়েছি, সেখানকার ফাইনাল রোলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে একটা ইন্টারফেস আসবে, ক্যাপচার কোড দিতে বলবে। সেই ক্যাপচার কোডটা আপনারা দিবেন 3BMFC। দেওয়ার পরে এখানে আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই করলেই আপনাদের সামনে কিন্তু নির্বাচন তালিকা 2002 ভোটার লিস্টটি সরাসরি বেরিয়ে যাবে। তো আপনারা খুব সহজে এভাবেই সেই লিস্টটি বার করতে পারবেন, এমনকি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। এরপরে বন্ধুরা, আপনারা 2025 সালে আপনাদের নির্বাচন তালিকায় আপনার নাম ছিল কি না ভোটার তালিকায়, সেটি খুব সহজে 2 মিনিটে কীভাবে বার করবেন, এর জন্য আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারেই চলে আসবেন। এসে সার্চ করবেন 2002 ভোটার লিস্ট। এটি সার্চ করলে আপনারা প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন সিলেক্ট অ্যাসেম্বলি, এটির উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে, যেখানে আপনাদের দিতে হবে সিলেক্ট স্টেট, ডিস্ট্রিক্ট এবং সিলেক্ট অ্যাসেম্বলি, ল্যাঙ্গুয়েজ আর সিলেক্ট রোল। তো প্রথমে আপনারা দিবেন আপনাদের স্টেট কি ওয়েস্ট বেঙ্গল, দেন আপনাদের ডিস্ট্রিক্ট দিবেন। ডিস্ট্রিক্ট দেওয়ার পরেই আপনারা আপনাদের অ্যাসেম্বলি দিবেন, যেমন আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কোন ল্যাঙ্গুয়েজে ডাউনলোড করতে চান সেটা দিবেন। বেঙ্গলিতে করতে চাই, বেঙ্গলি আছে। বেঙ্গলি করার পরে আপনারা আপনাদের রোল নম্বর ফাইনাল কোনটা 2025 সালে নাম আছে কিনা সেটি সিলেক্ট করবেন। করার পরে এখানে একটা ক্যাপচার কোড দিতে বলবে, ক্যাপচার কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরেই আপনাদের কিন্তু সরাসরি ভোটার লিস্টটা বেরিয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজেই বের করতে পারবেন যে কোনো ক্রোম ব্রাউজার বা এতে গিয়ে। এটা করার পরেই আপনারা আপনাদের ক্যাপচার করার পরে আপনাদের কোন স্কুল থেকে আপনারা ভোট দিয়েছিলেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি যেমন সিলেক্ট করেছি বালাপুকুর FF, এটা সিলেক্ট করার পরে এখানে দেওয়ার পরে আপনারা ডাউনলোড সিলেক্ট PDF, এভাবে কিছুক্ষণ সময় লাগবে, ওয়েট করবেন। ওয়েট করার পরেই আপনাদের সঙ্গে সঙ্গেই কিন্তু 2025 সালের ভোটার তালিকা আপনার নাম আছে কিনা সেটি বেরিয়ে যাবে। এই যে দেখেন লিখে এদিকে আছে, দেখতে পাচ্ছেন যে পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে। এই যে PDF ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনারা আপনাদের 2025 সালের ভোটার তালিকায় নাম ছিল কিনা সেটি বার করতে পারবেন।